শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি বেশ ভালোই। তো আজকে ঘুম থেকে উঠে সকালবেলা আর কি ঘুম থেকে ওঠার পরে দেখছি আকাশটা এতটাই কুয়াশা হয়ে আছে, কি আর বলবো, দেখে বোঝাই যাচ্ছে যে ডিসেম্বর মাস পড়ে গেছে। তো এখন কিন্তু বেশ অনেকটাই বেলা, মানে মোটামুটি 10টার মতো বাজে। তো দেখো এখনও এতটা কুয়াশা, মানে চারিদিকে একদম অন্ধকার ঘোলাটে, মানে বছরের প্রথম এত কুয়াশা দেখে ভীষণই ভালো লাগছে। তো ওই জন্য বাইরে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আর কি এদিক ওদিকে একটু হাঁটাহাঁটি করছি, বেশ ভালোই লাগছে, বছরের প্রথম কুয়াশা বলে কথা। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম পাশের বাড়িতে। তো ওইখানে এসে দেখছি ওদের ওই তো কালো কালো লঙ্কা হয়েছে। তো দেখে সেই উমার কথা মনে পড়ে গেল। উমার বাড়িতেও অনেক লঙ্কা হয়েছে এরকম কালো কালো। ও উমা তো প্রত্যেক দিন আর কি তোলে, রান্নাবান্না করে, দেখতে খুব ভালো লাগে। তো ওই জন্য আমিও একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দেখছি ওদের গাছে অনেক আর কি শিউলি ফুল আর কি ফুটেছে। তো ওই জন্য ভাবলাম যে কিছুটা ফুল নিয়ে যাই। আর যেহেতু শীতকাল আর আমার গাছে ফুল এখনও ফোটেনি, মানে গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো তো এখনও ফুল ফোটেনি সেভাবে। আর ওই জবা ফুল দু একটা করে ফোটে, দু একটা না চার পাঁচটা করে ফোটে। ওই ফুলে আর কি পুজো দেওয়া হয় না, ওই জন্য কিছুটা ফুল নিয়ে নিলাম। নিয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। তো সকালে তো কিছু খাবার দাবার করতে হবে, তো ওই জন্য আসার সময় ওই পাশে আমাদের একটা বেকারি বাড়ি আছে, সেখান থেকে আবার রুটি নিয়ে আসলাম। পাউরুটি নিয়ে এসে তো সকালের খাবারটা করে দিলাম।
তো আজকে হচ্ছে বাইরে প্রচুর কুয়াশা, এখন 12টা বাজে, তবু আর কি কুয়াশা এখনো কমেনি। তো এখন হচ্ছে রান্না বান্না করবো। এই যে ঠান্ডায় তো একদম মানে কি বলবো, মানে জমে গেছি এরকম অবস্থা। তো দেখি রান্না বান্না করে তারপরে আসছি, এত ঠান্ডার মধ্যে।
তো আজকে সারাটা দিনই এতটাই আর কি মেঘলা কুয়াশা ঠান্ডার মধ্যে কাটলো। তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আর কি সেইভাবে আর কোনো ভিডিও করিনি। তো এখন স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ঘরে একটা নাইটি ছিল, নাইটিটা আমার একদমই হয় না, আমার থেকে অনেকটাই ছোট সাইজে। তো ওটা একটু সেলাই ঠেলাই করে নিলাম, মানে চাপিয়ে নিলাম যে যদি শাশুড়ি মা আর হয়। তো এখন তো উনি নাইটি পরে, মানে পরাই আমি, আগে তো পরতো না, তো এখন বেশ নাইটিই পরে থাকে। তো ওই জন্য ভাবলাম একটু চাপিয়ে ঠাপিয়ে ওনাকে আর কি দেই, তাহলে আর কি শীতে পরতে পারবে। আর এমনিতেও ওটা ঘরে পরে থাকে, নষ্টই হবে। একদমই নতুন কিনেছিলাম না, আমাকে হয়তো কেউ দিয়েছিল, কিন্তু এতটা ছোট সাইজে আমার কোনো পাশ থেকেই হচ্ছিল না। তো ঘরেই পড়েছিল প্রায় 3-4 বছর ধরে। তো আজকে বের করে একটু চাপিয়ে ঠাপিয়ে দিলাম, বাড়িতে পড়বে কোনো ব্যাপার না। ওই আমার বরকে বললাম একটু কেটে দিতে, তো ও নিচ থেকে কেটে দিল, আমি একটু চাপিয়ে ঠাপিয়ে দিলাম। তো বেশ ভালোই ফিটিংস হয়েছে আর কি। রান্নাবান্না তো হয়েই গেছে, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো সবারই স্নান ধ্যান হয়ে গেছে, এখন মোটামুটি 2টোর মতো বাজে। তো চলে আসলাম রান্নাঘরে, এই যে ছেলেকে খাবারটা দিয়ে দিলাম। সকালে ডিম পাউরুটি খেয়েছে, আমি অবশ্য খাইনি, আমি খেয়েছিলাম জলমুড়ি। আর আজকে রান্না করেছি এই যে বেগুন পোড়া, বাঁধাকপির ঘন্ট, আর ওই চিংড়ি মাছ নিয়ে এসেছিল ওই চিংড়ি মাছ দিয়ে এই দেশি আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি। তো আর বেশি কিছু রান্না করিনি, গরম গরম মানে আজকে রান্না করেছি, খাওয়া দাওয়া তো হয়নি, আর সমস্ত কিছু গরমই আছে, খুব বেশিক্ষণ হয়নি রান্না করেছি। তো এবার ভাতটা বেড়ে নেব, বেড়ে নিয়ে আর কি সবাই খাওয়া দাওয়াটা করে নেব। তো ছেলেকে দিলাম, ছেলে তো অন্য মাছ খেতেই চায় না, জানো, খেতে চায় না বলতে কি খায় না, ওই চিংড়ি মাছটাই খায়। ওই জন্য আর কি এখন যেহেতু শীত পড়েছে মাঝে মাঝেই চিংড়ি মাছটা আসছে বাড়িতে।
তো এই যে খাওয়া দাওয়া করে আবার এই যে একটু দোকানে বসতে হলো, কারণ দোকানে কেউ নেই, দাদা গেছে বাড়িতে খাওয়া দাওয়া করতে, আর আমি এই যে এখন দোকানে লোক এসেছিল, আর আমার বর এই যে আমাদের গাড়িটা মানে আমাদের মারুতিটা অনেকদিন বের করা হয় না, ওটা নিয়ে গ্যারেজে গেছে। তো গ্যারেজে ওখানে হয়তো পরিষ্কার করছে, ঠিকঠাক করবে। ঠিকঠাক বলতে কি, ওই ঘরে পড়ে থাকলে যা হয়, গাড়ি তো খুব একটা চালায় না, চালানোর সময়ই পায় না, তো ওই জন্য আর কি গাড়িটা নিয়ে একটু গ্যারেজে গেছে। আর আমি একটু দোকানে বসে আছি, কি আর করবো। খাওয়া দাওয়ার পর আর ভাল লাগে না, তখন মনে হয় একটু ঘরেই থাকি, শুয়ে থাকি, কিন্তু এই যে দেখা যাক কখন আসে। আর এইদিকে ছাদেও জামা কাপড় আছে, সেগুলোও আনতে হবে। আর রাস্তাঘাট এখন মোটামুটি ফাঁকা, রাস্তাঘাটে লোকজন খুব একটা নেই। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাই। আমি দোকানে বেশ অনেকদিন পর আসলাম, আর দোকানে দেখছি অনেক নতুন নতুন মাল তুলেছে। তো আজকে একটা নতুন জিনিস দেখলাম, তো আমি জানি না দোকানে আর কি নতুন নতুন অনেক মাল তুলেছে। আমি অনেকদিন পরেই আসলাম। তো এই যে দাঁড়াও দেখাই তোমাদেরকে। আর এই দিকটা ফাঁকা, এই দিকটা ওই যে রং ঢুকবে এর মধ্যেই, ওই জন্য আর দেখাই, দাঁড়াও।
আর দোকানে বসে একদমই কথাবার্তা বলা যায় না, কারণ হচ্ছে রাস্তার ধারে দোকান, প্রচুর গাড়ি ঘোড়া যায়, প্রচুর আওয়াজ থাকে। আর কি বলবো, কাস্টমার তো দুই একজন করে আসতেই থাকে, তো তাদেরকে আর কি জিনিসপত্র দিতে, বিল ঠিল করতে আর আর কি হয় না, সেইভাবে ভিডিও করা হয় না। তো তারপরে তো চলে এসেছি, সন্ধেবেলায় এসেছে দিদি, আর দিদি আমার জন্য নিয়ে এসেছে আর কি ছোটদি একটা চুড়িদারের পিস নিয়ে এসেছে, ওই শালের চুড়িদারের পিস। তাই আমি দেখাচ্ছিলাম যে এই দেখো বড়দি গত বছর আমাকে সেম কালার দিয়েছে, তো দুটোই এক হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো তারপর কিন্তু আমি ভিডিও করেছিলাম কথা বলে বলে, তারপরে এডিট করতে গিয়ে দেখছি আর কি সবই পাশে কীর্তন হচ্ছিলো, মানে কিছুই বোঝা যাচ্ছিলো না, ওই জন্য ডিলিট করতে হয়েছে।